মানুষের সম্পদ বলতে কয়টি কিনটি আপনি প্লেট আর ভাত নিয়ে আপনি গিলতে পারবেন না আপনি নিশ্চয়ত পুরো খাবার তার নয় প্লেটার খাবার তার নয় জানা রাখতে পারো পোশাক কিনেছেন সেটা আপনার নয় আপনি জানেন না ওটা আপনি পড়তে পারবেন কিনা যে পোশাক পড়তে পড়তে মজা নেওয়া শেষ ওই পোশাকটা আপনার পরকালের জন্য যেটা আপনি দান করেছেন এটা আপনার আপনার শখের বাড়ি আপনার শখের গাড়ি আপনার সখের জমানো টাকা ব্যাংক ব্যালেন্স এগুলো আপনার কিছুই নয় বান্দা বলে এটা আমার সম্পদ ওটা আমার সম্পদ ও ইনমালাহু মিন মালিহ কিন্তু মানুষের সম্পদ তিনটি মানুষ বলে এটা আমার ওটা আমার ওটা আমার ইত্যাদি মানুষ বলে এটা আমি টাকরি করে এটা কিনেছি আমার বাপ পত্রিক সম্পদ বাপ দাদার কাছ থেকে এটা পেয়েছি এটা আমি শ্বশুর বাড়ি থেকে পেয়েছি এটা আমার ওটা আমার ওটা আমার ইত্যাদি কিন্তু আল্লাহ বলছেন মানুষের সম্পদ মূলত কয়টি তিনটি আজকে মুখস্থ রেখে দেন আপনার মূল সম্পদ কয়টি এক নাম্বার ওয়ান মা আকাল যে খাবার ফানা করে দিয়েছে মানে যে খাবার চিবিয়ে গলার ভিতরে নিয়েছে গলা থেকে নিচে নেমেছে এই খাবারটা আপনি আল্লাহ সুসাসম বলছেন মা আকালা ফাফনা যে খাবার ফানা করে দিয়েছে মানে যে খাবার খেয়ে গলার নিচে নামিয়ে ফেলেছে এটা আপনি প্লেটে ভাত নিয়েছেন প্লেটে রুটি নিয়েছেন তরকারি নিয়েছেন গোস্ত নিয়েছেন সমস্ত খাবার খেতে পারবেন কোন সিকিউরিটি আছে কোন গ্যারেন্টি আছে কোন নিশ্চয়তা আছে আপনি প্লেটের ভাত নিয়ে আপনি গিলতে পারবেন আপনার নিশ্চয়তা নেই এই জন্য রাসুল শাসন বলছেন মা কালা ফাফ না খাবার ফানা করে দিয়েছে গিলে ফেলেছে এইটা তার পুরো খাবার তার নয় প্লেটার খাবার তার নয় জানে না খেতে পারবো কিনা যেটা গিলে ফেলেছে শুধু অতটুকুই তার ভাত মারা হয়েছে আপনি খেতে পারবেন নিশ্চয় ধরে পানি খেতে গিয়ে পানি আটকে আপনি মৃত্যুবরণ করতে পারেন বিধায় যেটা গলার নিচে নেমে গেছে খাবারটুকু আপনার মা কাল সাফ নয় যেই পোশাক পড়তে পড়তে ছিঁড়ে ফেলেছে যে পোশাকের স্বাদ গ্রহণ করে ফেলেছে যে পোশাকের মজা নিয়ে ফেলেছে এই পোশাকটা তার পোশাক পোশাক আপনার এই চাঁদ রাতে ঈদের আগের দিন রাতে কুমিল্লা শহরে গিয়ে আপনি সব করে পাঁচ হাজার টাকা দিয়ে একটা পাঞ্জাবি কিনেছেন ঈদের দিন সকালে পড়বেন তাই পরে ঈদের মাঠে যাবেন তাই পাঁচ হাজার টাকার আপনার স্বপ্নের একটা মনোমুগ্ধকর একটা পাঞ্জাবি কিনেছেন রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেলেন আসতে গিয়ে অথবা রাত্রে স্টক করে মারা গেলেন যে কোনো কারণে ঈদের আগে আপনি মারা গেলেন আপনাকে গোসুল দিয়ে সাদা তিনটা কাফন পরিয়ে জানাজা দিয়ে কবরে রেখে আসবে কেউ একবারও বলবে না যে পাঞ্জাবি কিনতে গিয়ে অ্যাক্সিডেন্ট করেছে শখের পাঞ্জাবিটা সাথে দিয়ে দাও দেবে পাঞ্জাবি কিনেছেন সেটা আপনার নয় পোশাক কিনেছেন সেটা আপনার নয় আপনি জানেন না ওটা আপনি পরতে পারবেন কিনা কোনটা আপনার আওলা বেসা যে পোশাক পরতে পরতে মজা নেওয়ার শেষ ওই পোশাকটা আপনার যেটা কিনেছেন ওটা আপনার নয় কারণ আপনি জানেন না ওটা পরতে পারবেন কি ওটা আপনার মুসলিমা আছে কি আছে কিনা আপনি জানেন না যেটা পরে ফেলেছেন মজা নিয়ে ফেলেছেন এই পোশাকটা তাহলে এক নম্বর কি শুধু খাবার না যেটা খেয়ে ফেলেছি দুই নম্বর যে পোশাক পরে মজা নেওয়া হয়েছে সেই পোশাক আপনার তিন নম্বর বললেন আ যেটা আল্লাহর সন্তুষ্টির জন্য দান করেছে পরকালীন একাউন্টে যেটা জমা রেখেছেন এইটুকু আপনার পরকালের জন্য যেটা আপনি দান করেছেন এটা আপনার

পরবর্তী প্রজন্ম পরবর্তী প্রাক্ষণ তারা ভোগ করবে আপনি নয় আপনি ভোগ করবেন কোনটুকু যেটুকু আপনি দান করেছেন যেটা খেয়ে ফেলেছেন ওটা তো শেষ খেয়েছেন বড্ড হয়ে নেমে গেছে ওটা শেষ যে পোশাক পরে ফেলেছেন পরে ফেলে দিয়েছেন কাপড় পচে গলে শেষ হয়ে গেছে ওটাও টিকে নিন তাহলে তিনটা দুইটা কি হয়েছে নষ্ট হয়ে গেছে একটা টিকে আছে যেটা দান করেছেন এই দানটা আপনার পরকালে আপনার কাছে দেবে এইটা হচ্ছে আপনার অরিজিনাল পুঁজি আপনার মূল পুঁজি হলো যেটা পরকালের রাস্তায় দান করেছে বাকি দুইটা নষ্ট হয়ে যায় অথচ আমরা বুঝি না যে পরকালের জন্য জমা রাখা উচিত আমরা কি করি সবাই জমা রাখতে চাই ভান করতে চাই না